Hello guys, welcome to my channel. আজকে চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে গেছিলাম আমরা উত্তরপাড়া কফি হাউসে, যেটা হচ্ছে বালি স্টেশন থেকে কিছুটা দূরে, বালি আর উত্তরপাড়ার মিডিলটাতে পড়ে। আর এখানে কফি হাউসটা এত সুন্দর ছিল, এত সুন্দর অ্যাম্বিয়েন্স ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আসলে আমরা অনেক দিন বাদে দেখা করেছিলাম, আর একটু সময় কাটানোর জন্য একসাথে ওখানেই চলে গেলাম। আর এখানটায় রুফটপে বসে এখান থেকে পুরো গঙ্গার ভিউটা নেওয়া যায়। অপোজিট সাইডেও একটা রেস্টুরেন্ট আছে, যেটা ওটাও খুব সুন্দর, কিন্তু এই কফি হাউসের রুফটপটায় বসতে সবথেকে বেশি ভালো লাগে। তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ। আর এখানে অনেক ধরনের খাবার থাকে, চাইনিজ থেকে শুরু করে ইটালিয়ান থেকে শুরু করে অনেক কিছুই থাকে। তোমরা আবার পোলাও মাটনও পেয়ে যাবে। তোমাদের পরে আমি একবার মেনু কার্ডটা দেখিয়ে দেবো। আর এখানে দেখো আমি আর দেখো এখানে রুফটপটার থেকে অপোজিট রেস্টুরেন্টে ভ্যালেন্টাইনের উইকের জন্য কি সুন্দরভাবে সাজিয়েছিল সেটাও দেখা যাচ্ছিলো। আর আমি অপোজিট সাইডটা পুরো দেখছিলাম, গঙ্গার ধারটা, আর এখানে মেনু কার্ডটা রয়েছে, এটা একটু আমি ফার্স্টে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো ওর হাব ভাব, ওকে কখনোই ভালো মতো ভিডিও করানো যায় না, যেখানে আমি ওর সাথে ভিডিও করিই না। তাও এখানে যেহেতু ওর সাথেই গেছিলাম তাই বাধ্য হয়েছিলাম, তাই ওকে একটু নিলাম, ক্যাপচার করলাম। বাট আমরা যেগুলো খাবার অর্ডার করেছিলাম, শেক অর্ডার করেছিলাম, একটা ম্যাঙ্গো শেক আর একটা অরিও মিল্ক শেক, আর কিছু খাবার অর্ডার করেছিলাম, যেটা আমি একটু ভিডিও নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ ফটোগ্রাফার সাইড দিয়ে ফটো নিয়ে চলেছে নিয়ে চলেছে। আমার থেকে বেশি ও খাবারের ফটো নেয়। আদার সাইডে কী হয়, ছেলেরা ওয়েট করে, মেয়েরা বেশি ফটো তুলতে থাকে, কিন্তু আমার দিকে অপোজিট হয়, ও বেশ ফটো তোলে, খুব ভালোই ফটো তুলতে পারে। এবার আমি ওকে জিজ্ঞাসা করলাম খুশি হচ্ছিস? তখন আবার আমাকে বললো কিসের জন্য খুশি হবো, তো ট্রিটটা ওই দিচ্ছে। তাও আমি ওকে আর কি জিজ্ঞাসা করে নিলাম খুশি হচ্ছে কি না। তো আমরা এখন খাবারটা খেয়ে নিই। আর এই শেকটা এতটা ভালো ছিল, এত টেস্টি ছিল, আর দেখতেও খুবই স্যাটিসফাইং ছিল, আমার খুবই ভালো লাগছিলো।
এটা কি টিক্কা বলা?
এটা ছিল ফিশ টিক্কা, খুবই সফট ছিল আর খুবই টেস্টি ছিল খেতে। এখনও আমার মুখে জল চলে আসছে, এতটাই ভালো ছিল এটা খেতে। তোমরা আমার এক্সপ্রেশনটা দেখলেই বুঝে যাবে, খুবই টেস্টি ছিল। দেন এটার পরে আমি ট্রাই করেছিলাম চিকেন টেংরি কাবাবটা, এটাও ঠিকঠাক ছিল, বাট ওটা আমাদের বেশি ভালো লেগেছিলো ফিশ টিক্কাটা।
ভালো খেতে? তাই এরম ভাবে খাচ্ছিস?
ভালো না খেতে।
তারপরে আমরা আবার একটা ফিশ ফিঙ্গার অর্ডার করেছিলাম, যেটা খুব ভালো ছিল। আর ওকে আমি বললাম একটু ভালো মতো ভিডিও করব, একটু সুন্দর করে খা, সেটা তো শুনলো না। তো আমরা এইভাবেই আজকে দিনটা কাটালাম। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। চলে আসছি পরবর্তী একটা নতুন ভিডিও।